আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা আরেকটা ব্যতিক্রম ধর্মের ভিডিও করতে যাচ্ছি। আমাদের মধু কাকির আর কি মাশরুম চাষ কিভাবে করেন এটা আপনাদের সাথে শেয়ার করব। তো কাকি আসসালামু আলাইকুম। কাকি, কাকি এই মাশরুম চাষ আপনি কিভাবে শুরু করলেন আর কি?
ওয়ালাইকুম আসসালাম।
ট্রেনিং নিয়ে আছে আপনার?
আমার ট্রেনিং নিয়ে আছে ঢাকা সাভার।
কোথা থেকে ট্রেনিং নিয়েছিলেন? ঢাকা সাভার থেকে।
জি। প্রথমে আমি উপজেলা ঝিনাইদহ সদর উপজেলার থেকে নেওয়ার পরে আমি ঢাকায় সাভার উপজেলার তরফের থেকে পাঠাইছিল, সেখান থেকে এসে আমি ট্রেনিং নিয়ে একটা সার্টিফিকেট।
ঝিনাইদহ জেলা থেকে আপনার সাভারে পাঠাইছিল এই ট্রেনিং গ্রহণ করার জন্য।
জি জি জি।
তা আপনি ট্রেনিংটা খুব সুন্দরভাবে নিয়ে এখন নিজে নিজে চাষ শুরু করেছেন।
হ্যাঁ, আমি নিজে নিজে উদ্যোক্তা হয়ে আমি এই স্পঞ্জগুলো তৈরি করে এবং মাশরুম আমি বিক্রয় করছি।
যাক, তো বন্ধুরা আমি প্রথমে বলতে চাচ্ছি, এই বয়সে কাকি যে এখনো এইভাবে করতেছে, এটা আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের কর্মক্ষেত্র দরকার, যাদের কর্মক্ষেত্র দরকার তাদের এইভাবে উদ্যোক্তা হতে হবে। আর উদ্যোক্তা না হলে কোনোদিন সম্ভব না দেশকে আগায় নেওয়া এবং নিজের জীবনকে আগায় নেওয়া।
বাংলাদেশে আমরা চাই কিছু, বাংলাদেশে তো চাই, আমরা বাংলাদেশের কি দিচ্ছি এইটাই আগে দিতে হবে।
যে কাকির জন্য আমরা দোয়া করবো আর কাকিও আমাদের দোয়া করবে ইনশাল্লাহ। তো কাকি এরই ভিতরে কি আছে আর কি দিয়ে কি করতে হয়?
এর ভিতরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটাই আমার প্রয়োজন।
জি
এর ভিতরে আছে এক নম্বরে খড়, এক নম্বরে খড়, দুই নম্বরে কাঠের গুঁড়া, তিন নম্বরে ভুসি, চার নম্বরে চিটাগুড়।
হ্যাঁ, এর ভিতরে কি আছে? খড়।
এইটে দিয়ে মানে প্রসেসিং করে 3 ঘন্টা ব্রেলে জ্বালাতে হবে। জ্বালানোর পরে যেয়ে 24 ঘন্টা ব্রেলের ভিতরে থাকবে। কি জন্যে জানো?
জি
এই যে এর যে বিষ দূষিত আছে, এই বিষ দূষিতটা মানে নির্ণয় হওয়ার জন্যে।
জি,
তারপরে আসার পরে ঘরে ঢোকানোর পরে মাথাটা দিয়ে এই জিনিসটা প্রসেসিং হবে। এ বিরাট জ্বালা।
তারপরে আস্তে আস্তে এরকম বেরোবে, এইটাই হবে মাশরুম।
হ্যাঁ, মাইসেলেন আসবে, মাইসেলেন আসার পরে যে তারপরে এই যে যেগুলো রয়েছে, এই যে দেখা যাচ্ছে যে অঙ্করগুলো, এই অঙ্করগুলো আবার কেটে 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 দিয়ে তারপরে মানে এই কি বলবো, না দেখলে তো হবে না। এই অঙ্করগুলো কাটতে হবে, যে যেরকম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
জি জি জি, এই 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 এটা অঙ্কুর বেরোচ্ছে না, এইগুলো অত কাটা যাবে না।
না, ওটা বেরোলেও অত কাটা যাবে না, অত কাটা যাবে না। কেননা তাহলে তো এই যে পিপিটা তো সব একদম মানে বেরিয়ে যাবে।
জি
এই যে যে স্পঞ্জ
জি জি। আচ্ছা, আপনি এই কতটুক জায়গা নিয়ে কাকি শুরু করেছেন?
আমার তো মানে যাই হোক কি বলবো, আমার দুটো ঘর 22, 11 11 22, দুটো ঘর।
যাক, মোটামুটি কায়দায় বেশ ভালোই জায়গা নিয়ে শুরু করেছেন।
হ্যাঁ, 11 11 22 ফিট।
আর এই জায়গা থেকে কেমন ভাবে বিক্রি করেন আর কি, কত করে কেজি?
আমি কেজি হিসাবে বিক্রয় করি।
কত করে কেজি?
এখন গরমের সময় একটু দাম, শীতের মৌসুমিতে অনেক কৃষকরা তৈরি করে একটু মানে ডাউন দামটা।
ডাউন আছে। আর এইটা হলো আপনার হলো বেশি চাহিদা কখন হয়?
বেশি চাহিদা রুগীর জন্যে এবং যারা সব সময় খায় এইটা তাদের জন্য সব সময় চাহিদা। কিন্তু এখন এই শীতের মৌসুমিতে এখন সবাই উৎপাদন করার জন্য উঠে পড়ে লাগে।
জি
শীতেতে এই মাশরুমটা ভালো হয়, অনেকে বলে ব্যাঙের ছাতা, অনেকে বলে অমুক তমুক, কিন্তু তা না, তা না, একটা ওষুধের মানে কাজ করে, যেরকম ডায়াবেটিস, হার্টের রোগ, তারপরে ব্রেনের, এতে 36টা রোগের উপাদান ক্ষমতা মানে কমাইয়ে রাখে, মানে রোগ হলে তো বৃদ্ধি হয়, এটি কমাইয়ে রাখে।
জি জি জি, এটা বিশাল উপকারী, এইটা আর কি উপকারিতা।
এই জন্য এই উপকারিতা।
আচ্ছা, আপনাদের এই জায়গায় আইসে যদি কেউ অর্ডার দিতে চায় কিংবা মোবাইলে অর্ডার দিতে চায়, এই ঠিকানাটা বলেন একটু।
এই ঠিকানা।
আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা, মোবাইল নাম্বারটা আগে বলেন।
ও আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার, হ্যাঁ এটাই বেশি প্রয়োজন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
গ্রাম Bhabatipur, Nilkuthi gate, post Purahati, জেলা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ। এখন মোবাইল নাম্বারটা প্রয়োজন অতিশয়, এখন মোবাইলে কাজ কাম।
জি জি,
0101727805018 একটা, আর একটা নিতে পারেন 01736270405।
যাক, মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো সময় মাশরুম প্রয়োজন হয়, কাকির সাথে যোগাযোগ করার নাম্বার কাকি নিজে মুখে বলেছে, আপনারা স্লো স্লো ভাবে হলেও মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি কিছু শিখতে চান, জানতে চান, তো আমার এই কমেন্টসে জানাবেন, আমি আবার দরকার হয় আপনাদের জন্য ভিডিও করব, কাকির কাছে জানিয়ে আমি আপনাদের জানাবো। এবং ওই নাম্বারে কাকি যে নাম্বার দিল ওনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, কাকির জন্য দোয়া করব আমরা, আর কাকি আমাদের জন্য দোয়া করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এই পর্যন্ত শেষ করতে হয়।
মাশাআল্লাহ।
কাকি আসসালামু আলাইকুম, আর আমাদের জন্য দোয়া করেন কাকি।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ।